হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে। এই যে এখানে ডাল নিয়েছি, বাটির মধ্যে নিয়েছি, এই আধ বাটি। আমরা যেরকম লোক সেই বুঝে ডালটা নিয়েছি। আর এই যে এখানে পেঁপে আছে, হাফ পেঁপে আছে। তো এটাও সবটা লাগবে না আমার, এটাও দুভাগ করব, দুভাগের এক ভাগ নেব। আর এখানে এই যে পালং শাক, এই পালং শাক দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। মানে পেঁপে, পালং শাক আর মুগ ডাল আজকে রান্না করব। তো দেখতে থাকুন কিভাবে রান্না করছি। তো আমার শাকগুলো কেটে নেব, পেঁপেও কাটতে হবে। ফিরে আসছি আবার রান্নায়। বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিচ্ছি। ডাল করব পালং শাক আর পেঁপে দিয়ে মুগ ডাল। কড়াইটা বসিয়ে দিচ্ছি। ডালটা একটু ভেজে নেব, গন্ধটা ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, এবারে ডালটা ভেজে নেব। ডালটা ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। আর এখন বন্ধুরা, আমার ডালটা ভাজা হয়ে গেছে, হালকা সোনালি কালার হয়ে গেছে। এবারে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার একটু ধুয়ে নেব ডালটা। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। ডাল ধুয়ে নিয়ে এসেছি। এবারে জল দিয়ে সিদ্ধ করে নেব। আবারও গ্যাসটা ধরিয়ে দিলাম। এবারে জল দিয়ে ডাল আর পেঁপেটা সিদ্ধ করে নেব। এবারে পেঁপেটা দিয়ে দেব। এবারে ডালটা দিয়ে ডালের মধ্যে পেঁপেটা দিয়ে দিচ্ছি। এবারে নুন দিয়ে দেব পরিমাণ মতো। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব ডালটা।
এবারে ঢাকনা খুলে নিচ্ছি। আমার ডাল আর পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি মনে হয়। এই যে পেঁপে সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়েছে। এবারে নামিয়ে নেবো, একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি আবার ধুয়ে, কড়াইও গরমও হয়ে গেছে। এবারে তেল ঢেলে নিচ্ছি, সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে। এবারে ফোড়নে এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ, একটা শুকনো লঙ্কা ভেঙে দিচ্ছি। এবারে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এটা পেঁয়াজ আদা মানে পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়, তো আমি পেঁয়াজ দিয়ে করছি, পেঁয়াজ রসুন দিয়েই করব। পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এটা ভেজে নেবো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দেওয়া যায় বন্ধুরা, আমার ধনে গুঁড়ো নেই, শেষ হয়ে গেছে, ওই জন্য আর ধনেটা দিতে পারছি না। এবারে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেবো।
ছেড়ে নিয়েছি, সর্ষেটা হয়ে গেছে। আমি এবারে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো, কষিয়ে নেবো পালং শাকটা। একদম কচি পালং শাকটা। পালং শাক এমনিতেও নরম হয়, তো একটু কষিয়ে নিচ্ছি। পেঁপে আর ডাল তো সিদ্ধ হয়ে গেছে, এবারে এটা একটু কষিয়ে নেব। নুন দিয়ে দেবো একটুখানি। আগে ডালে মানে পেঁপে আর ডালের মধ্যে তো নুন দেওয়া আছে। এবারে শাকের জন্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবারে হলুদটাও দিয়ে দেবো ওখানেই। 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আবারও 2-1 মিনিট ঢাকা দিয়ে দেবো পালং শাকটা। এবারে আবারও ঢাকনা খুলে নেব। পালং শাকটা 2 মিনিট ঢাকা দিয়ে রান্না করলাম। এই যে সিদ্ধ হয়ে গেছে। পালং শাকের ডাঁটাগুলোর জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটাও শুকিয়ে গেছে। শাক থেকে যেই জলটা ছেড়েছিল এটা শুকিয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা এই পেঁপে আর ডালটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো। বেশি পাতলা করব না, একটু ঘন ঘনই করব। তা একটু জল দিলেও হতো, কিন্তু আমাকে জল গরম করতে হবে। একটু জল গরম করে ঢেলে দেবো। 2-1 মিনিট আবারও ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বন্ধুরা, একটুখানি গরম জল ঢেলে দেবো, কারণ অনেকটাই ঘন হয়ে গেছে, ওই জন্য একটুখানি জল ঢেলে দিচ্ছি। এবারে একটু ভালো করে নাড়িয়ে নেব।
এবার একটুখানি ফুটিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, 2-1 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমার ডালটা ফুটে গেছে। 2-1 মিনিট পরে আবারও চলে এসেছি। এবারে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন খুব কম সময়ে পালং শাক পেঁপে দিয়ে মুগ ডাল রান্না করলাম। তো কি বলবো, সত্যি সত্যি গন্ধটা খুব ভালো বেরিয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে রান্না করবেন, রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন। একদিন রান্না করে খেলে প্রত্যেক দিনই খেতে চাইবে। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই। আপনাদের হয়তো আমার রান্নাটা ভালো লাগছে না, তার জন্য আপনারা লাইকও দিচ্ছেন না, কোনো কমেন্টও করছেন না, সাবস্ক্রাইব তো ভুলেই গেছেন। তো বন্ধুরা যদি যেসব বন্ধুরা দেখছেন একটু লাইক, কমসে কম একটা লাইক তো দিয়ে দেবেন। পুরনো বন্ধুরা একটু লাইক করবেন, আর নতুন বন্ধুরা লাইক দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন, তাহলে নতুন নতুন এরকম ভিডিও যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, সবাই ভালো থাকবেন। ঠান্ডা আমাদের এইদিকে আবার একটু মেঘলা করেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টিও আসতে পারে। তো যাই হোক বন্ধুরা আজকের জন্য এটুকুনই, আমি একটু বেশি বক বক করি। তো সবাই ভালো থাকবেন, এই ঠান্ডায় একটু সাবধানে থাকবেন, ঠান্ডা লাগাবেন না, একিতে শীতকাল। তো ঠিক আছে, আবারও অন্য রান্না নিয়ে আবার ফিরে আসবো অন্যদিন, অন্যদিন বলতে কালকেই ফিরে আসবো আবার। ঠিক আছে।